আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো প্রতিদিনের মতো শুরু করলাম আমি আমার ডেইলি ব্লগ। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি নাস্তা করে নিছি, নেওয়ার পরে হচ্ছে বাজারে গেলাম আমি আর আমার ছেলে, বাজার করে নিয়ে আসলাম। বাজার করে হচ্ছে এগুলা নিয়ে আসছি। আলু নিছি এখানে হচ্ছে 2 কেজি পরিমাণ, আর পেঁয়াজ নিচ্ছি 1 কেজি পরিমাণে, আর ড্রাগন ফল নিয়ে নিছি 2টা, বেশি নেই নাই। ড্রাগন ফল তো আমার ছেলে পছন্দ করে, এ কারণে হচ্ছে নেওয়া। আর হচ্ছে তেল নিয়ে নিছি 1 লিটার, আর ভিমবার সাবান 2টা, আর মুগ ডাল প্লাস হচ্ছে পাট শাক নিয়ে নিছি। এই তো আজকের বাজার। সব কিছু আসলে বাজারে দাম হচ্ছে বেড়ে গেছে। আলু হচ্ছে 60 টাকা কেজি, পেঁয়াজ 120 টাকা, সব কিছুর দাম আসলে বাড়তেছে, কমতেছে না। আর হচ্ছে মুরগি নিয়ে নিছি এখানে 3টা, একটা হচ্ছে বড় সাইজে, আর দুইটা হচ্ছে ছোট ছোট। তো আমি হচ্ছে এগুলো নিয়ে আসলাম সকাল সকাল। আর হচ্ছে আর ওর আব্বু হচ্ছে একটা মুরগি নিয়ে আসছে বড় সাইজের 2 দিন আগে, ওটা হচ্ছে ওইভাবে ফ্রিজে রেখে দিছিলাম, ওইটাও হচ্ছে বের করে নেব। আজকে হচ্ছে সব মুরগি একসঙ্গে কেটে ধুয়ে পরিষ্কার করে হচ্ছে রেখে দেব। তো আমি হচ্ছে এভাবেই করি আর কি, কারণ একসঙ্গে এটা হচ্ছে ওর আব্বু নিয়ে আসছে 2 দিন আগে, ওইভাবে ফ্রিজে রাখছিলাম, এখন বের করলাম আর কি। তো সবগুলা হচ্ছে আমি মুরগি একসঙ্গে সুন্দর করে কেটে ধুয়ে এভাবে হচ্ছে একদিন আমি ছোট ছোট টোপলা যতটুকু পরিমাণে আমাদের লাগে এতটুক করে হচ্ছে রেখে দেই, যাতে করে পরে আর আমার ঝামেলা না হয়। শুধু বের করে একটু হালকা এক দুইবার ধুয়ে হচ্ছে আমি রান্না করে ফেলবো, কোনো প্রবলেম হবে না। এভাবে রাখলে আমাদের মেয়ে মানুষদের কাজ অনেকটা হচ্ছে গোছানো হয়ে যায় আর কি। তো এই তো আমি ডালের বড়া ভাজবো, এই কারণে হচ্ছে ফ্রিজ থেকে ডাল বের করে নিয়ে নিলাম। নেওয়ার পরে হচ্ছে সব মশলা দিয়ে এখন হচ্ছে মাখাই নেব। নেওয়ার পর হচ্ছে ডালের বড়া ভাজবো আর পাট শাক ভাজি করব। আমি আজকে আর কিছু রান্না করব না। তো আমি হচ্ছে এইটা ডালটাও হচ্ছে আমি একদিনে ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দেই, ডিপ ফ্রিজে। তারপরে হচ্ছে যতটুক যেদিন খেতে ইচ্ছে করে আর যতটুক পরিমাণে লাগে বের করে শুধু এভাবে ভেজে নেই, তাহলে এই কাজটাও আমার আগাই থাকলো। এভাবেই আমি সব কিছু রেখে দেই যাতে আমার সব কাজ হচ্ছে সহজ হয়ে যায়, আর হচ্ছে প্রতিদিন রান্না করার সময় ঝামেলা হয় না আর কি। তো আজকে হচ্ছে এই ডালের বড়াই আর পাট শাক। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি ডালের বড়াটা ছোট ছোট করতেছি আর এলোমেলোভাবে দিচ্ছি। এভাবে আসলে আমার কাছে ডালের বড়া খেতে ভালো লাগে, ভেতরটা সুন্দর মচমচে হয়, এজন্য আমি এভাবে দিই, সুন্দর করে গুছাই, একবারে গোল গোল করে দেই না, ওইভাবে হচ্ছে ভিতরে ততটা ভালো লাগে না, এভাবে হচ্ছে ভিতরটাও একদম সুন্দর মচমচে হয়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন ডালের বড়াটার কত সুন্দর একটা কালার আসছে, কারণ আমি মরিচের গুঁড়া ব্যবহার করছি, লাল মরিচের গুঁড়া, এজন্য। আর পেঁয়াজু তো একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। তো thank you so much সবাইকে।